জমিরে মাজরুরে মুত্তাসিলের পরিচয় হচ্ছে মাজরুরের ওই জমির যেগুলো তার আমেলের সাথে মিলে আসে, আমেলের সাথে মিলে আসবে। জমিরে মাজরুরগুলো হরফে জারের সাথে মিলে আসবে অথবা মুদাফের সাথে মিলে আসবে। আর দুইটা ব্যবহার হয়, হরফে জারের সাথে মিলে আসবে অথবা মুদাফের সাথে মিলে আসবে। তো যে জমিরগুলো আমরা এখানে একটু আগে লিখছিলাম, হুয়া হুমা হুম হিয়া হুমা হুন্না, কা কুমা কুম কি কুমা কুন্না, হুয়া হুমা হুম হিয়া হুমা হুন্না, কা কুমা কুম কি কুমা কুন্না ইয়া না, এই জমিরগুলো শুরুতে হয়তো হরফে জার আসবে, হ্যাঁ, আর এগুলো শুরুতে হরফে জার আসলেই এই জমিগুলো জন্ম মুত্তাসিল হবে, অর্থাৎ মিলে আসবে, জমির মাজরুরে মুত্তাসিল হবে। যেমন লি, লানা, লাকা, লাকুমা, লাকুম, লি আমার জন্য, লানা আমাদের জন্য, লাকা তোমার জন্য, লাকুমা তোমরা দুজনের জন্য, লাকুম তোমাদের সকলের জন্য, এই অর্থ দিবে। আরেকটা হচ্ছে মোদাফের সাথে মিলে আসবে, যেমন কলামুহু তার কলম, কিতাবুকা তোমার কিতাব। তো কলামু মোদাফ আর হু হচ্ছে মোদাফ ইলাই, মোদাফ আর মোদাফ ইলাই আলোচনা হচ্ছে, বুঝে আসছে? কলামু মোদাফ আর হু হচ্ছে মোদাফ ইলাই, তাহলে এই জমিটা কি হলো এখন? মোদাফ ইলাই হচ্ছে। কথা বুঝে আসছে? যদি এর শুরুতে ফেলও না আসে, ইয়াও না আসে, তখন আমরা বুঝবো যে এগুলো কি জমির মাজরুরে মুত্তাসিল হচ্ছে, এই জমিগুলো জমির মাজরুরে মুত্তাসিল হচ্ছে। এগুলো শুরুতে যদি ফেল না আসে, এই জমিগুলো শুরুতে ফেল না আসে, কথা বুঝে আসছে? তাহলে আমরা কি মনে করবো? এগুলো জমির মাজরুরে মুত্তাসিল। কলামুহু কিতাবুকা তোমার কিতাব। তাহলে আমরা বুঝতে পারলাম জমির মাজরুর মুত্তাসিল বলা হয় ওই জমিকে যেগুলো তার আমেলের সাথে মিলে আসবে এবং ব্যবহারের ক্ষেত্রে হয় তোমার হরফে জারের সাথে মিলে আসবে অথবা তার মুদাফের সাথে মিলে আসবে। মুদাফের সাথে মিলে আসলে মুদাফ ইলাইহি হবে, কথা বুঝে আসছে? আর হরফে জার মিলে আসলে মাজরুর হবে, কথা বুঝে আসছে? ইনশাআল্লাহ আমরা পরবর্তী ক্লাসে আসমা ইশারা নিয়ে আলোচনা করবো।